গভীর রাতে সচিবালয়ে আগুন, ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে। আমাদের ব্যর্থ করার ষড়যন্ত্রকারীরা ছাড় পাবে না, বললেন উপদেষ্টা আসিফ। অন্তর্বর্তী সরকারের উদারতা কপাল পোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে, মন্তব্য হাসনাতের। শনিবারেও খোলা থাকবে বিআরটিএ অফিস। মুখোমুখি ছাব্বিশটি ক্যাডারের কর্মকর্তারা। পদোন্নতির দাবিতে জনতা ব্যাংকের কর্মকর্তাদের মানববন্ধন। নয় মাস পর প্রেক্ষাগৃহে ফিরছেন জয়া আহসান। বিপিএলে এবার অন্যরকম জার্সি চিটাগং কিংসের। বাংলাদেশ সীমান্তে ভারতীয় গোয়েন্দা কুকুর অন্তঃসত্ত্বা, তদন্তে বিএসএফ। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। ঢাকার সেগুন বাগিচায় অবস্থিত বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনে বুধবার দিবাগত রাত একটা বাহান্ন মিনিটের দিকে আগুন লাগার ঘটনা ঘটে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ছয় ঘন্টা চেষ্টার পর বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। ভবনটি ছয়, সাত, আট ও নয় তলা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল সংবাদ সম্মেলন করে বিষয়টি জানান। তিনি জানান, বিশ ইউনিট ও দুশো এগারো ফায়ার কর্মী কাজ করেছে, তবে জায়গা সংকটের কারণে দশটি ইউনিটই সক্রিয়ভাবে কাজ করতে পেরেছে। এখন ফায়ার সার্ভিস কর্মীরা ভেতরে বিভিন্ন কক্ষে প্রবেশ করে কাজ করছেন। সচিবালয়ের ঘটনায় হুঁশিয়ারি দিয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া বলেছেন, আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিজস্ব আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ বার্তা দেন। পোস্টে আসিফ মাহমুদ বলেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কী পরিমাণ ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার যে উদারতা দেখাচ্ছে তার পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগ করতে হবে। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকের এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবেলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। সবশেষ তিনি লিখেছেন, আজকে আমলা, আগামীকাল অন্য কেউ।
গ্রাহক সেবার মান বাড়াতে সাপ্তাহিক ছুটির দিন শনিবারেও বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ অফিস খোলা থাকবে বলে জানিয়েছে বিআরটিএ কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বিআরটিএ এর উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মাসুম বিল্লাহ সই করা এক অফিস আদেশে এই নির্দেশনা দেয়া হয়। এতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই অথরিটির বিআরটিএ মেট্রো সার্কেল এবং জেলা সার্কেল সমূহে নিরবিচ্ছিন্নভাবে গ্রাহক সেবা প্রদান নিশ্চিত করার লক্ষ্যে নিয়মিতভাবে অফিস শনিবার খোলা রাখার নির্দেশনা প্রদান করা হলো। জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে বলে এতে জানানো হয়। সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশন কিছু সুপারিশ প্রকাশ করার পর বিসিএস প্রশাসন ক্যাডার ও অন্যান্য পঁচিশটি ক্যাডারের কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্ব তীব্র আকার ধারণ করেছে। দ্বন্দ্ব মূলত তাদের ব্যক্তিগত সুযোগ সুবিধা সংক্রান্ত, এতে জনস্বার্থ অনুপস্থিত। এখন পর্যন্ত পঁচিশটি ক্যাডারের কর্মকর্তারা গোলটেবিল বৈঠক করেছেন, সংবাদ সম্মেলন করেছেন, কলম বিরতি কর্মসূচি পালন করছেন এবং আজ বৃহস্পতিবার মানববন্ধন করার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি দাবি আদায় না হলে চার জানুয়ারি ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছেন। অন্যদিকে গত রোববার বিসিএস প্রশাসন ক্যাডারের কয়েকশো কর্মকর্তা সচিবালয়ে একত্রিত হয়ে জনপ্রশাসন সচিবের দপ্তরে একটি স্মারকলিপি জমা দেন। ক্যাডার কর্মকর্তারা যা করছেন তা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। ব্যক্তিগত সুবিধা আদায়ে তারা যদি ট্রেড ইউনিয়নের মতো আচরণ করেন, তাহলে জাতি তাদের কাছে কি আশা করতে পারে? জনতা ব্যাংকের কর্মকর্তারা সুপার নিউমেরারি পদ্ধতিতে পদোন্নতির দাবি করেছেন। এই দাবিতে আজ বৃহস্পতিবার সকালে তারা ব্যাংকের প্রধান কার্যালয়ে মানববন্ধন করেন। জনতা ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী, রূপালী ও অগ্রণী ব্যাংক যে পদ্ধতিতে পদোন্নতি দিয়েছে, জনতা ব্যাংক সেই পদ্ধতিতে পদোন্নতি দিচ্ছে না। এই বাস্তবতায় তারা দ্রুত পদোন্নতি দাবি করছেন। তারা বলছেন, এর আগে বিভিন্ন অনিয়মের মাধ্যমে পদোন্নতি দেওয়া হয়েছে, বর্তমান প্রশাসন একই পদ্ধতি অবলম্বন করছে। অযোগ্য ব্যক্তিদের পদোন্নতি দেওয়ার পরিকল্পনা করেছে তারা। মানববন্ধনে অংশ নেওয়া কর্মকর্তারা বলেছেন, এই পরিস্থিতিতে তারা বঞ্চিত হচ্ছেন। তাদের দ্রুত পদোন্নতি দেওয়া না হলে বড় কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানিয়েছেন। চলতি সপ্তাহে রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংকের প্রায় দুই হাজার দুশো কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। সহকারী মহাব্যবস্থাপক, senior principal officer, principal officer, senior officer ও অফিসার পদে পদোন্নতি দেওয়া হয়। এ ঘটনার পর জনতা ব্যাংকের কর্মকর্তারা পদোন্নতি দাবি করলেন। বছর শেষে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে বেশ কিছু সিনেমা। এর মধ্যে আকরাম খান পরিচালিত নকশি কাঁথার জমিন সিনেমাটি আগামীকাল সাতাশ ডিসেম্বর মুক্তি পেতে পারে বলে জানা গেছে। মুক্তিযুদ্ধের সময়ের প্রেক্ষাপটে নির্মিত গল্পের এই সিনেমা দিয়ে প্রায় দীর্ঘ নয় মাস পর প্রেক্ষাগৃহে ফিরছেন জয়া আহসান। জয়া আহসান বলেন, বিজয়ের মাস ডিসেম্বরের সাতাশ তারিখ মুক্তি পাচ্ছে নকশিকাঁথার জমিন। প্রচণ্ড অন্তর্মুখী রাহেলা যেন আজীবন অভিশপ্ত। ভীষণ আবেগের মুহূর্তেও তার মুখ পাথরের মতো অভিব্যক্তিহীন, চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে না। নকশিকাঁথার জমিন কোনো গল্প না, এটি একটি দৃশ্যকাব্য। এক অনন্য অভিজ্ঞতার স্বাদ পেতে আপনারা হলে গিয়ে আমাদের সিনেমাটি দেখুন। নকশিকাঁথার জমিন সিনেমায় জয়া আহসান ছাড়াও তার বোনের চরিত্রে অভিনয় করেছেন সেউতি। অন্যান্য চরিত্রে আছেন ইরেশ জাকের, রওনক হাসান, দিব্যজ্যোতি ও সৌম্যজ্যোতি সহ অন্যরা। আগামী তিরিশ ডিসেম্বর শুরু বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসর, চলবে সাত ফেব্রুয়ারি পর্যন্ত। এরই মাঝে উদ্বোধন হয়ে গেছে অনেক আলোচিত এই আসরের সূচিও প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেশের তিনটি ভেন্যুতে হবে বিপিএলের একাদশ আসরের খেলা, ঢাকা, সিলেট ও চট্টগ্রামে। আসন্ন এই আসরে নতুন বাংলাদেশের গৌরবময় অধ্যায়কে স্মরণ করে রাখতে চায় চিটাগাং কিংস। বিপিএলে চট্টগ্রামের প্রতিনিধিত্বকারীদের জার্সিতে অঙ্কিত হয়েছে বিজয়ের অমর গাথা। ঐক্যের মন্ত্রে গাথা নতুন বাংলাদেশের অভ্যুদয়ের গল্প বলবে তাদের জার্সি। বুধবার জার্সি উন্মোচন করেছে তারা। ভারতের মেঘালয় বাংলাদেশ সীমান্তে বিএসএফের বর্ডার আউটপোস্টে এক ব্যতিক্রমী এবং রহস্যময় ঘটনায় গোটা বাহিনীতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রশিক্ষিত স্নিফার্স ডগ ল্যান্সি তিনটি কুকুরছানা জন্ম দিয়েছে, কিন্তু প্রশ্ন উঠেছে এই কুকুরটি অন্তঃসত্ত্বা হলো কিভাবে? এই ঘটনার তদন্ত করতে বিএসএফ কর্তৃপক্ষ একটি কোর্ট অফ এনকোয়ারি গঠন করেছে। বিএসএফ এর ল্যান্সি নামের এই প্রশিক্ষিত কুকুরটি সীমান্তে মোতায়েন ছিল। সাধারণত এমন কুকুরদের প্রজনন ও কাজের জন্য নির্দিষ্ট নিয়মাবলী থাকে এবং তা অনুসরণে কঠোর নজরদারি চালানো হয়। তবে ল্যান্সির ক্ষেত্রে এমন কোনো নিয়ম মানা হয়নি বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় তার দায়িত্বপ্রাপ্ত হ্যান্ডলার সহ সংশ্লিষ্টদের ভূমিকা খতিয়ে দেখা হবে। গোয়েন্দা কুকুরদের দেখাশোনা ও তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বিএসএফে বেশ কিছু কঠোর নিয়ম চালু রয়েছে। কোনো প্রশিক্ষিত কুকুরকে প্রজনন চক্রে যেতে হলে বিএসএফ এর পশু চিকিৎসা বিভাগের অনুমতি প্রয়োজন। কিন্তু ল্যান্সির ক্ষেত্রে এমন ঘটনা কিভাবে ঘটল তা জানতে বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করছে বিএসএফ। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।